আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন আলোর মিছিলের পক্ষ থেকে। আলোর মিছিল সাধারণত পরিবেশ, জলবায়ু ও জীববৈচিত্র্য সুরক্ষায় কাজ করে থাকে। আপনারা জানেন যে বর্তমান যে তীব্র তাপদাহ, এই তাপদাহ নিয়ন্ত্রণে আমাদের বৃক্ষরোপণের বিকল্প কিছু নেই। সেই ধারাবাহিকতায় কিন্তু আলোর মিছিল এবছর দু হাজার চব্বিশ সালে খুলনা জেলার বেশ কিছু উপজেলায় বৃক্ষরোপণের ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। তাই ধারাবাহিকতায় আমাদের রূপসা উপজেলায় কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি চলছে এবং রূপসা উপজেলায় বৃক্ষরোপণ কর্মসূচির আজকে হচ্ছে গিয়ে ষষ্ঠতম দিন। ষষ্ঠতম দিনে আমরা আজকে রূপসা উপজেলার শ্রীফলতলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড ইউপি সদস্য জনাব হাওলাদার, তিনি আমাদের সঙ্গে রয়েছেন এবং আমরা তার সম্পর্কে জানি যে তিনি এই অঞ্চলে অর্থাৎ তার যে ওয়ার্ডে তিনি এখন যেখানে রয়েছে সেটা হচ্ছে গিয়ে একটি কবরস্থান, অর্থাৎ তিনি এই কবরস্থানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃক্ষরোপণ করে থাকেন। এই অঞ্চলে তিনি কিন্তু এই ধরনের বৃক্ষরোপণ সহ বিভিন্ন ধরনের সামাজিক কাজে কিন্তু তিনি সবসময় জড়িত থাকেন। এবং আমরা যেটি দেখলাম তিনি, আঙ্কেল আপনার বয়স কত হবে?
আমার বয়স বাষট্টি।
বাষট্টি বছর বয়সে আমরা এসে যেটা দেখলাম, তিনি কিন্তু রীতিমতো একটি খোন্তা নিয়ে, বেশ বড় একটি খোন্তা নিয়ে তিনি কিন্তু সেই গাছগুলো, আমরা আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাবো, তিনি কিন্তু অনায়াসে সেই গাছগুলো খুব যত্নের সাথে, খুব দক্ষতার সাথে এবং খুব শক্তি সামর্থ্য নিয়ে কিন্তু সেই গাছগুলো তিনি রোপণ করেছেন। আমরা এই তার একটা প্রতিবন্ধকতা আমরা দেখেছি যে তার প্রতিবন্ধকতাটা কি, আমরা দেখছিলাম যে তার সম্ভবত পায়ে একটু সমস্যা আছে, তিনি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, তবে তার স্পিডটা দেখে আমি অবাক হচ্ছিলাম। এবং আপনারা জানলে আর একটা জিনিস জানলে যে আপনারা বিস্ময় অবাক হয়ে যাবেন, সে বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের এই যে রূপসা তেরোখাদা দিঘলিয়া যে সাবেক সাংসদ, জাতীয় সংসদের হুইপ এস এম মোস্তফা রজি রশিদি সুজা যখন অসুস্থ হন, তার একটি কিডনি ড্যামেজড হয়ে যায়, ঠিক তখনই কিন্তু আমাদের এই ইউপি সদস্য তিনি কিন্তু এই অঞ্চলে আলোচনা চলে আসেন। তিনি তার দুটো কিডনির, সবল দুটো কিডনির একটি কিডনি কিন্তু তৎকালীন সাবেক সংসদ সদস্য মোস্তফা রশিদি সুজাকে দান করে দেন এবং সেটি কিন্তু আমাদের এই অঞ্চলে সহ বাংলাদেশে ব্যাপক পরিমাণে একটি আলোড়ন সৃষ্টি করে যে তার মতো একজন দক্ষ সাংসদকে বাঁচিয়ে রাখতে তিনি তার নিজের একটি অঙ্গ, দুটি অঙ্গের একটি অঙ্গ দান করেছেন। কিন্তু এখানে আমাদের কাছে বিস্ময়কর যেটা লাগছে সেটা হচ্ছে গিয়ে তিনি যেভাবে আমাদের এখানে আজকে তরুণদেরকে নিয়ে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এসেছিলাম, কয়েকজন তরুণ দেখলাম প্রচণ্ড গরমে কিন্তু অসুস্থ হয়ে গেছেন, কিন্তু এই যে আমাদের সম্মানিত ইউপি সদস্য তিনি আবার কিন্তু খুলনা জেলা শ্রমিক লীগের সহ সভাপতি, তিনি এই তিনি এই যে তার একটি পায়ের সমস্যা, শারীরিক প্রতিবন্ধকতা, সেই সঙ্গে তার দুটো কিডনির একটি তিনি দান করে দিয়েছেন। এখন তার সচল রয়েছে একটি কিডনি, অর্থাৎ তার যে সমস্ত শরীরটা মাত্র একটি কিডনি, একটি অর্গান, একটি পায়ের সমস্যা নিয়েও তিনি এত শক্তি সামর্থ্য নিয়ে এই বৃক্ষগুলো তিনি রোপণ করলেন এবং তিনি খুব সুন্দর করে যত্ন করলেন, সুন্দর করে সেই গাছগুলো লাগালেন এবং তিনি তিনি কিভাবে এত শক্তি পান। এবং তিনি, আমরা বলছিলাম আপনি একটু ছায়া দাঁড়ান, তিনি বলছেন না আমার কোনো সমস্যা নেই, আমি রোদে বসে এই বৃক্ষরূপগুলো রোপণ করতে পারবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আপনি আসলে এই যে আমরা দেখলাম যে আপনি আপনার একটা পায়ে সমস্যা, আর আপনার তো এখন কিডনি একটা,
জি, আমার একটা কিডনি। আমি আপনাকে ধন্যবাদ। এই গণকবরস্থানে এসে আপনাদের সুন্দর করে যে একটা বৃক্ষরোপণকে ধরে ধরছেন, এটা সারা বাংলাদেশে এত উপকৃত হবে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের সংগঠনকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমি আমার ওয়ার্ডের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি দু একটি কথা বলতে চাই, যারা আমাকে বারবার নির্বাচিত করে এই গণকবরস্থান, এই মসজিদ, এই মাদ্রাসার এলাকার কালভার্ট, অসুস্থ রোগীদের সেবা করার যে সুযোগ করে দিলেন, এই জন্য আমি তাদের প্রতি সালাম জানাই। আমি দুই একটি কথা বলবো। আমি যেখানে আসলে অনেক কিছু প্রশ্ন করছি, আসলে আমি শারীরিকভাবে অসুস্থ সবাই বলে, কিন্তু আসলে আমি অসুস্থ নয়। আমার বাষট্টি বছর বয়সে আমি যেটা দেখতেছি, আমাকে আল্লাহ খুব সুন্দর এবং ভালোভাবে রাখছে। আমার সবসময় আমার ন্যায় চলে মানুষের উপকার করব, মানুষের ক্ষতি করব না, বৃক্ষরোপণ করব, গরিব মানুষের চিকিৎসার সাথে আমি সবসময় ঝাঁপিয়ে পড়ব।
আমরা দেখলাম যে আপনার এই যে পায়ে সমস্যা নিয়ে একটা কিডনি নিয়ে আপনি যে স্পিড নিয়ে এই কাজগুলো করেন, এই শক্তিটা আপনি কিভাবে পান?
আমি এই শক্তিটা আমি জানি না, এই শক্তিটা আমার মহান রব্বুল আলামিন দেয়। আর আমার এলাকার জনগণ, এই জনগণের ভিতরে আমার সবচাইতে বেশি সাতজন নির্বাচন করে, সবাই যা পায় তার চাইতে আমারে বেশি সম্মানিত করে এই কাজে আমার উদ্যোগ করে। এই জন্য আমার কোনো কষ্ট নাই। আমি এরশাদের আমলে আমি বিদ্যুৎ ছটকে আমি মাজা ভাঙছি। এরপরে আমি আমার প্রিয় নেতা খুলনা জেলা সাধারণ সম্পাদক, যার অনুপ্রেরণায় আমি খুশি এবং তার কার্যক্রমে আমি খুশি হয়েছে, যখন অসুস্থ আমি সিঙ্গাপুরে তাকে কিডনি দিয়েছি, যে জননেত্রী শেখ হাসিনার হাতকে খুলনা জেলায় যাতে শক্তিশালী হয়, এই জন্য আমি সেদিন নিঃস্বার্থে অনেক মানুষের বাধা অপেক্ষা করে আমি সেদিন কিডনি দিয়েছিলাম। আমি দুঃখিত এই জায়গায় যে আল্লাহ তারে নিয়ে গেছে, জান্নাতে নিউক। আমি কিডনি দেওয়ার পরে সে একটি বছর বেঁচে ছিল, আমি তার জন্য দোয়া করি। আর আমি
গাছের প্রতি আপনার অনুরাগটা, আপনি তো দেখলাম যে প্রচুর বৃক্ষরোপণ করেন, যেমন এইখানে আপনি পছন্দসই অনেকগুলো গাছ লাগিয়েছেন, প্রচুর পরিমাণে সুপারি গাছ লাগিয়েছেন, আরও কাঁঠাল গাছ দেখছি আমরা, এবং সেই সাথে দেখছি আমরা আম গাছ, জাম গাছ, এবং দেখলাম আমরা পেয়ারা, আমরা সেই সাথে রয়েছে কাঠবাদাম।
আম গাছ, জাম, পেয়ারা, আমড়া, ফুল গাছ আছে।
গাছের প্রতি আপনার এই অনুরাগটা, ভালোবাসাটা কিভাবে
আমার গাছের পরে এত যে আমি জানি যে বাংলাদেশে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা সবাইকে বারবার বলছে কোনো জায়গা যাতে খালি না থাকে। আমার জননেত্রীর ওই কথাটা আমার মাথায় ঢুকছে, ওই কথাটা
আপনারা আপনারা সচক্ষে না দেখলে এটা বুঝবেন না।
আঙ্কেল, আমাদের দিঘলিয়া উপজেলার অর্থাৎ দিঘলিয়া ইউএনও মহোদয় এবছর স্বেচ্ছাসেবীদেরকে পাঁচ হাজার চারা উপহার দিয়েছেন, যাতে স্বেচ্ছাসেবীরা বিভিন্ন স্কুল সহ বিভিন্ন জায়গায় রোপণ করে থাকেন। তাই এই উপলক্ষে আপনাদের রূপসা উপজেলা প্রশাসনের কি বৃক্ষ অনুদান দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা আপনি জানেন কিনা?
এইটা এখন পর্যন্ত আমার কাছে কোনো নিউজ আসে নাই আমাদের রূপসা উপজেলাতে। তবে আমি আশা করি আমাদের রূপসা উপজেলায় বর্তমানে যে টিউনো স্যার আছে বা ওসি স্যার আছে, যারা প্রশাসনিক বড় বড় পদে রয়েছে, তারাও ইনশাল্লাহ এই রূপসা থানায় এটা ব্যাপক আকারে দেবে। আর যখন দেবে তখন আশা করি আমিও পাবো, আমি পাই, আমি উৎসাহিত করব এবং আমি আবার এটারে রোপণ করব।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবং এখন আপনার কাছে আমাদের একজন স্বেচ্ছাসেবী রয়েছে, তিনি হচ্ছে গিয়ে তার বয়স ষাটের উপরে, প্রায় পঁয়ষট্টি না বাষট্টি প্লাস, আপনার বয়সী। আমরা তাকে বটগাছ বলি, কারণ তিনি সারা বাংলাদেশে যত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে সেখানে তাদের সাথে গিয়ে গিয়ে আপনার মতো এইভাবে মাঠে কাজ করে। তিনিও একজন, তার ষাটের ঊর্ধ্ব বয়স হলেও তিনি এখনও মনের ভিতর থেকে এখনও সে শিশু, তরুণ তরুণ প্রচুর কাজ করে। তাই তরুণ সমাজকে আপনাদের দুজনকে আইডল হিসেবে, তরুণ সমাজকে আইডল হিসেবে অনুকরণ করা যায়। তো সেক্ষেত্রে তরুণ সমাজকে এই ধরনের স্বেচ্ছাসেবী কাজে বৃক্ষরোপণে উৎসাহ উদ্দীপনা তৈরির জন্য আপনার পক্ষ থেকে আমরা কিছু আহ্বান শুনতে চাই।
আমি আপনারা যদি আমারে মনে করেন যে কখনো কোথায়ও আপনাদের সাথে থাকলে এই বৃক্ষরোপণে উপকার হবে, মানুষ উৎসাহিত হবে, এরকম কোনো প্রোগ্রাম হইলে আমাকে বললে আমি আপনাদের সাথে থাকবো, যাব। আর আমি আবারও আপনার মতো আপনাদের মতো সংগঠনকে আমি স্যালুট এবং সালাম, যদি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে অক্সিজেন আর তরুণ প্রজন্মের পরে আমার আহ্বান, যারা দেখছেন আমি যখন এই কবরস্থানে বিভিন্ন জায়গায় কাজ করি, আমার সাথে এস এম মোস্তফা রশিদ সুজা মডেল মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা আছে, ওদের বয়স পনেরো, ষোলো, সতেরো, বারো, এরা সব সময় আমার এই বৃক্ষরোপণের সাথে এরা সবসময় আমি ডাক দিলেই এরা এদের হুজুরের কাছে বললে এরা ছুটি নিয়ে, যেমন আজকেও এই কাজ করার জন্য, পরিষ্কার করার জন্য তিন চারজন ছেলে আসছে, হয়তো এই সকাল থেকে বারোটা সে এগারোটা পর্যন্ত আমরা কাজ করছি, এরপর আপনাদের সাথে যোগ দিয়ে এই অনুষ্ঠান করতেছি। এভাবে আমি আমার এলাকায় যারা রয়েছে তাদেরকেও আমি উদ্যোগ করি যে আপনারা গাছ লাগাবেন, গাছ পরিচর্যা করবেন, গাছের প্রতি মর্যাদা সম্মান দিতে হবে। আর
অসংখ্য ধন্যবাদ। সময় তো শুধুই আপনারা জানলেন যে আমাদের এই সময়ত কাকার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এবং তিনি কিভাবে এই বয়সেও এত কঠোর পরিশ্রম করে এই পরিবেশের ভারসাম্য সুরক্ষায় বৃক্ষরোপণ করছেন। এর থেকে আপনাদের আসলে অনেক কিছু নেয়ার আছে যদি আপনারা নিতে চান। তো তরুণ প্রজন্মের প্রতি তার যে আহ্বান, আমাদেরও একই আহ্বান, আপনারা তাদেরকে দেখে শিখুন, জানুন এবং আমাদের সঙ্গে বৃক্ষরোপণে বাংলাদেশব্যাপী বৃক্ষরোপণে নেমে পড়ুন। চলছে বর্ষা মৌসুম, পড়ে যাক গাছ লাগানোর ধুম। আলো মিছিলের সাথে থাকুন, প্রিয় জন্মভূমিকে ভালোবাসুন। আমরা শুধিব দেশের ঋণ, পরিবেশ সুরক্ষায় আপোষহীন। সকলকে অসংখ্য ধন্যবাদ।